ডিএ নিয়ে আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট, তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। নবান্ন থেকে বড় সুখবর, সরকারি কর্মীদের 141 মাসের বকেয়া টাকা কবে ও কত পাবেন রইল তালিকা। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য এসেছে বহু প্রতীক্ষিত স্বস্তির খবর। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার এবার বকেয়া ডিএর 25% আগামী 3 মাসের মধ্যে পরিশোধ করতে বাধ্য। মোট 141 মাসের বকেয়ার একাংশ পেতে চলেছে প্রায় 8 থেকে 10 লক্ষ মানুষ। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন রাজ্য সরকারি কর্মীরা। এই দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হওয়া হয়। অবশেষে 16ই মে 2025 তারিখে দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গ সরকারকে 3 মাসের মধ্যে কর্মচারীদের প্রাপ্য ডিএ বকেয়ার 25% মিটিয়ে দিতে হবে। এই বকেয়া সময়কাল 2008 সালের 1ই এপ্রিল থেকে শুরু হয়ে শেষ হয়েছে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 141 মাসের অর্থ বকেয়া রয়েছে। সরকার জানিয়েছে এই অর্থ পাবেন শুধুমাত্র সেই কর্মচারীরা যারা 2008 থেকে 2019 সালের মধ্যে কর্মরত ছিলেন বা অবসর নিয়েছেন এবং রোপা 2009-এর অধীনে রয়েছেন। প্রায় 2.5 লক্ষ রাজ্য সরকারি কর্মচারী, 3.8 লক্ষ স্কুল শিক্ষক, 1 লক্ষ স্থানীয় স্বশাসিত সংস্থা, পৌরসভা ও পঞ্চায়েত স্তরের কর্মচারী এবং লক্ষাধিক পেনশনভোগী এই আর্থিক সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে। তবে যারা 2019 সালের পর চাকরিতে যোগ দিয়েছেন বা যারা রোপা 2009-এর আওতায় আসেন না, তারা এই সুবিধার বাইরে থাকবেন। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।